এটা হচ্ছে model M sixty five inches. এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনসত্তর হাজার নয়শো নিরানব্বই টাকা, আফটার ডিসকাউন্ট উনষাট হাজার নয়শো নিরানব্বই।
क्या क्या मिली है आपको?
ये देखो शॉल मिलेगा, ये देखो, दिखाओ दिखाओ दिखाओ, yes yes yes, Kashmiri और।
शाल कश्मीरी ओरिजिनल। okay. আর এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা এক পিস। সিরামিক্সের বাটিগুলো দেখেন কত সুন্দর একদম। প্রত্যেক বছর এই রুটি মেকারটা খুবই আলোচনায় থাকে, এবারও আশা করি আলোচনায় থাকবে এবং সবচেয়ে বেশি সেল হবে। কিতনা প্রাইস মামা?
ये पंद्रह सौ फाइनल गिर जाएगा।
ফাইনালি পনেরোশো। আচ্ছা,
আমরা ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি, প্লাস হচ্ছে আপনি দেখতে পারবেন, পরেও পারচেস করতে পারবেন। তো আপনাদের মোস্ট welcome, please আসবেন জেভিকোতে।
অ্যাকচুয়ালি গাইস বানিজ্য মেলা আসার জন্য খুবই একটা সুন্দর ব্যবস্থা করছে যে ঢাকা কুড়িল বিশ্ব রোড থেকে এরকম সুন্দর সুন্দর বিআরটিসি বাস দিছে। এই যে বিআরটিসি বাস, বড় বড় সেই লাক্সারিয়াস বাস, এবং ঢাকার ফার্মগেট থেকে, ফার্মগেট খামার খামারবাড়ি মোড় থেকে ডিরেক্ট কিন্তু আপনি ওইখান থেকেও এরকম বিআরটিসি বাসে আসতে পারেন। ওইখান থেকে আপনার মেবি সত্তর টাকা ভাড়া নেবে। আর যদি আপনি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা। মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ডিরেক্ট নন স্টপ ডিরেক্ট চলে আসবে একদম মেলার সামনে। এই যে বাসগুলো, সবগুলো বাস কিন্তু হচ্ছে শুধুমাত্র বাণিজ্য মেলার জন্য, বাট অন্য আদার্স কোনো না। ওকে, আমরা এখন টিকিট কাটবো, দেন টিকিট কেটে ভিতরে যাবো। Let's go. Ticket কিন্তু পঞ্চাশ টাকা পার হেড, মাথা পিছু পঞ্চাশ টাকা। এখানে এই যে এখানে অনেকগুলো কাউন্টার আছে, এই যে এখান থেকে আপনি ম্যানুয়ালি পঞ্চাশ টাকা করে পার পার্সন টিকিট কাটতে পারেন। অবশেষে ঢুকলাম ভিতরে, ট্রেড সেন্টারের ভিতরে। আর এই যে এটাই সেই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। আর এখানে কিন্তু প্রত্যেক বছর এখানে কিন্তু আন্তর্জাতিক মেলাটা হয়ে থাকে। তো ভিতরে ঢুকে কিন্তু একটা সেই রকম একটা মেলার আমেজ, কারণ চারিদিকে মানুষ আর মানুষ আর বিভিন্ন ধরনের স্টল। অ্যাকচুয়ালি এখানে সব হচ্ছে আপনার টিভি, ফ্রিজ বা রেফ্রিজারেটর, মানে সব কিছু আপনার হচ্ছে ভিতরের ডান সাইডটাতে। জাস্ট আপনাদের একটু দেখাই, এই যে এখানে ফার্নিচার থেকে শুরু করে সব কিছু আছে আপনাদের। এইখানে এই ভিশনের শোরুম দেখেন, এই যে দেখে ভীষণ। আপনাদের ফার্নিচারটা দেখাই, এটা হচ্ছে নাদিয়া, প্রত্যেকটাই আলাদা আলাদা, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ফার্নিচার, খুব সুন্দর প্রত্যেকটা জিনিস। এটা কিন্তু আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্টও আছে, এই টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
যমুনা, এখানে যমুনার বাইক,
নিয়ে যাই একটা।
এটা যমুনার কর্নার। ছোট বাচ্চাদের বিনোদনের জন্য কিন্তু এখানে ম্যাঙ্গো, এই দেখেন এটা টম, হ্যালো, সবাই কিন্তু ওর সাথে ছবি উঠাচ্ছে। ম্যাঙ্গোর একটা হ্যান্ডশেক করলাম, সবাই ফটো উঠাচ্ছে ম্যাঙ্গোর সাথে। এই যে এটা হচ্ছে একটা মার্কেট, জাস্ট এখানে দেখেন এই যে রান্না বান্নার সব জিনিসপত্রগুলো আছে, হটপট থেকে শুরু করে সব ধরনের পণ্য কিন্তু আছে।
ওইটাই কি লাস্ট কথা বস? একটু বাড়াইতে পারবেন?
আচ্ছা, এই মেলায় একটা ইন্টারেস্টিং এবং ইউনিক টাইপের একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে থাই অ্যালুমিনিয়াম। ভাইয়া এটা থাই অ্যালুমিনিয়াম, ঠিক?
জি।
আচ্ছা, এটা সব কিন্তু থাইল্যান্ডের। আপনি দেখেন পিছনে খোদাই করে লেখা একদম থাইল্যান্ডের, একদম থাই রূপা বলতেছে, মানে এটার কালার গ্যারান্টি থেকে শুরু করে সব। আর এই জিনিসটা আমার কাছে খুবই একটা ইউনিক মনে হয়েছে, এর আগে আমি কখনোই দেখি না এরকম। এখানে গ্লাস থেকে শুরু করে পানির জগ, তারপরে আপনার টিফিন ক্যারিয়ারের মতো হটপট, মানে অনেক ধরনের বেশ। এই যে পানের বাটা, এই যে এই জিনিসটা আমার কাছে ইউনিক মনে হয়েছে। জাস্ট দেখেন, এটা কিন্তু পানের বাটা, এটা আধুনিক একটা সিস্টেম, বাট খুবই একটা ট্রেডিশনাল বহন করে আর কি। তো এইখানে কিন্তু আরো অনেক কিছু আছে, আপনাদের একটু দেখাই। যে এখানে আপনার রান্না বান্নার থেকে যে রাইস কুকার, প্রেসার কুকার, সব ধরনের কিছুই কিন্তু আছে এখানে। জাস্ট থ্রি পিস, এই যে এক সেট পাঁচশো পঞ্চাশ টাকা, তিন সেট হচ্ছে মাত্র তেরোশো টাকা। আপনাদের একটু ঘুরে দেখাই, সবই দেশীয় না?
দেশি, এগুলো দেশি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো আলাদাভাবে আলাদা প্রাইস। আচ্ছা আচ্ছা, এটা ডিসকাউন্ট কেমন?
ডিসকাউন্ট দিয়ে ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা আচ্ছা, আর এইদিকে জাস্ট আপনাদের দেখাই, সেটা হচ্ছে মেয়েদের ইমোশন সবগুলা। এই যে এইদিকে এগুলো কিন্তু খুবই খুব ভালো মানের, দেখেন জাস্ট কতটা গর্জিয়াস। এটা চোদ্দোশো পঞ্চাশ ফিক্সড। জিনিস আপনাদের দেখাই, এই দেখুন জাস্ট বালিশ, এটাও দেখুন, এটা কিন্তু একটা বালিশ, বাট ফুলের মতো দেখা যাচ্ছে, একদম ইউনিক, বিভিন্ন কালারের। আর এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা এক পিস। এই যে এইখানে আপনাদের আরেকটা কালার দেখাই, এই তো জাস্ট দেখুন কালারটা, এই জিনিসটা খুবই ইউনিক। এই যে ছোট কোল বালিশও আছে। এই যে এটা কিন্তু হ্যাঁ ট্রেডিশনাল, হ্যাঁ <laughs> জয়পুর।
ये हिल पे भी काम है।
এ প্রাইস প্রাইস কিতনা?
ये गिर जाएगा एकदम बारह सौ टका, बारह सौ टका।
একদম বারোশো। আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু অনেক কালার, অনেক কালার। এই যে অল বারোশো। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে আপনার সেই রাজস্থানের ঐতিহ্য। এই যে এগুলা, এটা এটা কিতনা প্রাইস মামা?
ये पंद्रह सौ फाइनल गिर जाएगा।
ফাইনালি পনেরোশো। আচ্ছা,
इसे कलर आ जाएगा, ये ब्लैक है।
বিভিন্ন কালার আছে, এই যে ব্ল্যাক কালার, হোয়াইট, বিভিন্ন বিভিন্ন কালার কালেকশন আছে। এই জিনিসটা ইউনিক মনে হলো, যেটা ফোল্ডিং বটি। এটা প্রাইস কত আপু?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এইভাবে ফোল্ডিং করে রাখলে সম্পূর্ণ সেভ। এই জিনিসটা এবার দুই হাজার পঁচিশ সালে প্রথম দেখলাম, এটা আগে ছিল না, তাই না?
জি না,
পঁচিশ, আচ্ছা পঁচিশ এটা প্রথম। আর এই রুটি মেকার যেটা প্রতি বছর ট্রেন্ডিংয়ে থাকে, সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে রুটি মেকারটা, এটার প্রাইস যেন কত বলছিলেন?
ফাইবার রুটি মেকার, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ। ডিসকাউন্ট কত হবে?
স্যার আমাদের ডিসকাউন্ট হয় না, এটা ব্র্যান্ডের, তাই ফিক্সড প্রাইস।
ফিক্সড। আচ্ছা আচ্ছা,
ফ্যামিলি চারটা মডেল আছে, চাইলে নিতে।
সাইজটা হবে আট ইঞ্চি,
জি স্যার, আট ইঞ্চি প্লাস হবে।
আট ইঞ্চি প্লাস হবে। আচ্ছা, এই যে এই যে এটা কিন্তু প্রত্যেক বছর এই রুটি মেকারটা খুবই আলোচনায় থাকে, এবারও আশা করি আলোচনায় থাকবে এবং সবচেয়ে বেশি সেল হবে। জাস্ট প্রেস করলেই একদম অনায়াসে হয়ে যাচ্ছে ইজিলি একদম।
প্রেস করলে অনায়াসে হয়ে যাবে, দুই সেকেন্ডে রুটি হয়ে যাবে, গোল আর পাতলা, দুই সেকেন্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কিন্তু খুবই একটা ইউনিক এবং প্রত্যেক বছর এই জিনিসটা খুবই চাহিদা থাকে এই রুটি মেকারটা। তো এইখানে এসে রুটি মেকারটা পাইলাম, পাশাপাশি ফোল্ডিং বটিটাও দেখলাম। আর এই যে এই কাঠের কথা, এটা কি বলছিলেন যেন, এটা কি?
Chopping board,
আচ্ছা, চপিং বোর্ড। এটা কাজ কি হবে?
এটা স্যার আপনি যে কোনো সবজি এটাতে অনায়াসে কাটতে পারবেন, এটার উপর রেখে কাটতে পারবেন।
আচ্ছা, এটার উপর রেখে কুচি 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 করে কাটবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আপনারা বিশেষ করে ব্যাচেলর থাকেন বা ছোট ফ্যামিলি, তারাও কিন্তু এই জিনিসটা ইউজ করতে পারেন। এটা মাত্র দুইশো টাকা দাম। ছোটবেলার মেমোরি মনে পড়ে গেল স্মৃতি, কারণ এই যে নাবিস্কো বিস্কিটগুলা, এগুলা কিন্তু ছোটবেলা খাইতাম। দেখেন এই বিস্কিটগুলো মার্কেটে খুব একটা পাওয়া যায় না, যেটা এই মেলাতে এসে পাইলাম এবং আমি অলরেডি প্রায় দশ প্যাকেটের মতো নিয়েছি। এই যে নাবিস্কো বিস্কিট খুবই ভালো।
এই যে এখানে পুরাটা হচ্ছে নাবিস্কোর, সবই হচ্ছে পাটের আধুনিক। এগুলো পার পিস কত?
এটা তিনশো,
এটা তিনশো। আর এই ছোটটা
এটা আপনার দেড়শো টাকা,
দেড়শো, এটাও দেড়শো।
এটাও দেড়শো।
আচ্ছা, এগুলো ছোটটা কি কাজে পাবেন?
এটা হলো চল্লিশ টাকা, এটা হলো গ্লাস রাখার জন্য
কি কাজ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সবই একটা দেশীয় পণ্য, পাটের।
পাটের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাট।
Hundred percent export, exportable oriental, exportable oriental.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আসলে খুবই একটা ইউনিক, যেটা দেশীয় পাটের প্লাস্টিক পণ্য বর্জন করে আসলে আমাদের পাটের জিনিসপত্র ব্যবহার করা উচিত। এখানে সিরামিক্সের বাটিগুলো দেখেন কত সুন্দর, একদম খুবই সুন্দর। এগুলোর দাম কিন্তু এক হাজার টাকা করে পার পিস। আসসালামু আলাইকুম।
वालेकुम अस्सलाम वरहमतुल्लाहि वबरकातुहू।
हाँ, कहाँ से है आपको?
हम कश्मीर से है। A, a, a beautiful country.
Kashmir से आया। हाँ, Bangladesh.
A beautiful, yeah, I come from Kashmir to Bangladesh to show my products, shawls.
हाँ, Kashmir Srinagar.
Srinagar, yeah, main city.
Okay okay. अच्छा, आपका यहाँ क्या क्या मिली है आपको?
ये देखो शॉल मिलेगा, ये देखो, दिखाओ दिखाओ दिखाओ।
शाल कश्मीरी ओरिजिनल।
Yes yes yes, Kashmiri original, yeah.
Okay, Kashmiri original শাল। এই এই সবটা কিন্তু সম্পূর্ণ সব কিছু কিন্তু কাশ্মীরি।
ये देखो मल्टी में देखो, ऐसा शॉल नहीं मिलेगा।
আর এই যে মামা কাশ্মীরি, এই সব ধরনের কাশ্মীরি শাল একদম অরিজিনাল
Hundred percent
hundred percent. আর কি কি আছে ভাই শাল বাদে?
two piece
আচ্ছা একটু দেখান। ওকে, সব কাশ্মীরি।
big shop
এগুলো প্রাইস কিরকম?
চার হাজার দুইশো,
চার হাজার দুশো। আপনি যেটা এটা হাতে নিয়েছেন, আচ্ছা এটা চার হাজার দুইশো। আর এই যে এই যে আমার সামনে যে এটা
তিন হাজার আটশো,
তিন হাজার আটশো ফিক্সড প্রাইস, কিছুটা ডিসকাউন্ট হবে।
কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, এগুলা কি সব আশি টাকা পার পিস? আচ্ছা, এটা হচ্ছে আশি টাকা ফিক্সড প্রাইসের। এই যে সব ধরনের জিনিসপত্র আছে, এই যে জাস্ট দেখেন ফিক্সড প্রাইস আশি টাকা করে। দেখেন জাস্ট এটা হচ্ছে আশি টাকা করে সব। Welcome. <laughs> পোলার যেটা আইসক্রিম, এটার একটা হুম ছোট ছোট বাচ্চাদেরকে বিনোদন দিচ্ছে আর কি। এই পাশে একটা <laughs> তারুণ্যের বাংলাদেশ, নতুন বাংলাদেশ। এই যে এখানে কিন্তু আপনার জুলাই স্মৃতিদের, মানে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে তাদের উদ্দেশ্যে কিন্তু একটা স্মৃতি ফলক তৈরি করা হয়েছে। এই যে এইখানে জাস্ট দেখুন, এটা কিন্তু আপনি ঢুকতেই প্রথমে এরকম একটা ইয়ে পাবেন আপনি, জুলাই স্মৃতি। এখানে সব ধরনের লিফলেট দেওয়া আছে এই আন্দোলনের। এই শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার, এই যে বাংলাদেশের যে ছত্রিশে জুলাই যেটা আগস্ট, পাঁচই আগস্ট, জাস্ট দেখুন। আজকের ভিডিওটি এখানে শেষ করি। সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। আপনারা কিন্তু ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড সার্কেল আর সবাই আসতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।